নারী ক্রিকেটার জাহানারা আলমের ঘটনা কিন্তু কম বেশি সবাই জানেন। তিনি সাবেক একজন কর্মকর্তার বিরুদ্ধে হয়রানির অভিযোগ দিয়েছিলেন এবং তখন যেটা ভালো লেগেছিল যে বিসিবির তরফ থেকে কিন্তু বিষয়টাকে গুরুত্ব দেওয়া হয়। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সাথে সাথে একটা তদন্ত কমিটি গঠন করা হয় এবং বলা হয় যে যে সেই কমিটি পনেরো কার্য দিবসের মধ্যে তদন্ত রিপোর্ট জমা দেবে। পনেরো দিন শেষ হয়ে যায়। এরপরে বলা হয় যে জাহানারা আলম তিনি সময় চাচ্ছেন অভিযোগপত্র জমা দেওয়ার ক্ষেত্রে এবং তাকে সেই সময়টা দেওয়া হয়েছে। এবং এরপরও কিন্তু বিসিবির তরফ থেকে আরেকটা তারিখ দেওয়া হয়, সে তারিখেও তদন্ত কমিটি রিপোর্ট জমা দেয়নি। এবং এখন যেটা হয়েছে, আজকে বিসিবি জানিয়েছে যে এবছর তো সম্ভবই নয়, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির একত্রিশ তারিখে হচ্ছে সম্ভাব্য তারিখ, মানে ওই সময় হচ্ছে তদন্ত কমিটি রিপোর্ট জমা দিতে পারে। হয়তোবা তাদের আরো মানুষের সাথে কথা বলতে হবে, আরো অনেক কিছু জানতে হবে। জাহানারার ঘটনার পরে কিন্তু অনেক ক্রিকেটারই মুখ খুলেছেন, জানে যে এটা তাদের ক্যারিয়ারে ক্ষতিগ্রস্ত হতে পারে, তারপরে কিন্তু অনেকে মুখ খুলেছেন। শুধু ক্রিকেটার না, অন্যান্য ফেডারেশন যে খেলোয়াড়রা আছেন তারাও কিন্তু মুখ খুলেছেন। ইভেন বিসিবির সামনেও কিন্তু আন্দোলন হয়েছিল। সবকিছু মিলিয়ে আসলে বলা যায় যে নারী যে খেলোয়াড়রা আছেন তাদের ব্যাপারে কিন্তু একটা ভীতিকর অবস্থা সৃষ্টি হয়েছিল, বিশেষ করে যারা দর্শক আছেন তাদের মনে যে কি হচ্ছে আসলে ক্রিকেটে, কি হচ্ছে বা অন্যান্য ফেডারেশনগুলোতে কি হচ্ছে। আমার কাছে যেটা ভালো লাগেনি সেটা হচ্ছে যে এত একটা লম্বা সময় নেওয়া। কারণ একটা লম্বা সময় মানে হচ্ছে সেখানে ফাঁক ফোকরের অনেক জায়গা থেকে যায়। গুটি কয়েক যারা হচ্ছেন ক্রিকেটার আছেন, সেই গুটি কয়েক ক্রিকেটার বা অন্যান্য যারা নির্বাচক তখন ছিলেন, সেই মানুষগুলোর সাথে কথা বললেই আমার মনে হয় যে এই ব্যাপারটা খোলাসা হয়ে যায়। এবং এত বড় একটা হচ্ছে অভিযোগ দেওয়া, সেখানে কিছু না কিছু সত্যতা তো অবশ্যই আছে। সেই সত্যতা ধরে যদি এগোনো যায় তাহলে কিন্তু আসলে এটার এটার ফলাফলটা জানা যায় বা সত্য কি হতে পারে সেটা জানা যায়। এবং এরকম একটা সেন্সিটিভ ইস্যুতে এত লম্বা সময় মানে হচ্ছে আসলে সবার মন থেকে বিষয়টা মুছে যাওয়া। এবং আমি জানি না যে আসলে তাদের মোটিভটা কি বা তারা কি ভেবে এত লম্বা সময় নিচ্ছেন। এই বিষয়টা নিয়ে খুব দ্রুত কাজ করলেই তো ফলাফলটা পাওয়া যেত। এই ব্যাপারটা আমার একেবারেই ভালো লাগেনি যে এত লম্বা একটা সময় নেওয়া, এবং যেহেতু একটা গুরুতর ইস্যু এবং নারী ক্রিকেটার তারাও থাকবেন, নির্বাচক তারাও থাকবেন, সবাইকে হচ্ছে সহাবস্থানেই তো থাকতে হবে। সেখানে যদি এরকম গুরুতর কোনো একটা অভিযোগ আসে, সেখানে খেলোয়াড়রাও কিন্তু অনেক বেশি হতাশ হন, কিংবা যারা অভিভাবক আছেন তারাও কিন্তু তাদের মেয়েদেরকে আসলে খেলোয়াড় হিসেবে আর দেখতে চাইবেন না। সুতরাং সবকিছু মিলে আমার মনে হয়েছে যে বিসিবির আরেকটু এই ব্যাপারটা নিয়ে গুরুত্ব দেওয়া উচিত ছিল এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদের তদন্ত রিপোর্টটা জমা দেওয়া উচিত ছিল। যাই হোক, সময় নিচ্ছেন, দেখা যাক যে জানুয়ারি একত্রিশ তারিখ তখন আসলে আসে কিনা।